সেদিকে পরিষ্কার হয়।
হুজুরে কান।
আল্লাহওয়ালা বুজুর্গ আহলুল্লাহরা আমাদের উপরে দৃষ্টি দিলে আল্লাহ এই বরকতে আমার আপনার ভেতর পরিষ্কার করে দিতে পারে।
হুজুরে কান।
হায়াতুল হাইওয়ান কিতাবের নাম। এই কিতাবে উল্লেখ করা হয়, হাঁস মুরগি যখন ডিম পাড়ে, এই ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য মুরগি এই ডিমের উপরে বসে, তাপ দেই, গরম দেই, হিট দেই। আমরা আঞ্চলিক ভাষায় কই উম দেওয়া, উম। কি বলেন আপনারা? উম দেওয়াই বলেন, উম দেই। উম দিয়ে ডিমের বাচ্চা ফুটে যায়। যেই বলেন না, বলেন এই গলিতে বাচ্চা ফুটে না, মাশাআল্লাহ। বলেন এই গলিতে।